আমার মতো কি তোমারও ডিম খেতে ভালো লাগে? যদি ভালো লেগে থাকে তাহলে এই রেসিপিটা কিন্তু দেখে একবার বানিয়ে নিতে পারো। একটু নতুন ধরনের রেসিপি তৈরি করেছিলাম ডিম দিয়ে আজ। তো এই রেসিপিটার নাম হচ্ছে গন্ধরাজ এগ। প্রথমে একটা পাত্রে জল নিয়েছি, কয়েক টুকরো বরফ দিয়েছি আর সেদ্ধ করা ডিমগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে সুন্দর করে ডিমের খোলাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। ডিমের খোলাগুলো ভালোভাবে ছাড়ানো হয়ে গেলে আমি একটা কাঁটা চামচের সাহায্যে ডিমের গাগুলো এরকমভাবে ফুটো ফুটো করে নেব। তো এই ডিমের গাগুলো ফুটো ফুটো করে নিলে ভালোভাবে মশলাটা ঢুকবে ডিমের ভেতরে। আর তো ডিমটা এরকম কাঁটা চামচের সাহায্যে ফুটো ফুটো করে নেওয়ার পরে একটা ফ্রাইং প্যানে অল্প করে সাদা তেল দিয়েছি আমি। এই সাদা তেলটা দিয়ে একটু ভালোভাবে গরম হয়ে গেলে তাতে দিয়ে দিয়েছি একটু লবণ, যাতে ডিমগুলো দেওয়ার সাথে সাথে না ছিটকে ওঠে। তো এই লবণটা কিন্তু আগেই তেলের মধ্যে দিয়ে দেবে, তাহলে কিন্তু হাতে ফোসকা পড়ার ভয় থাকবে না। এরপরে ডিমগুলো একে একে এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে হালকা করে লালচে করে ডিমগুলো আমি ভেজে নেব। তো এরকম হালকা হালকা লালচে করে আমি ডিমগুলো ভেজে নিয়েছি, শুধুমাত্র লবণটা দিয়ে। যেহেতু তেলে লবণটা দিয়েছি তাই এক্সট্রা ডিমে লবণটা আমি দিইনি, ওই লবণেই কিন্তু হয়ে যাবে। এরপরে একটা মশলা করে নেব। একটা মিক্সিং জার নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি টক দই, একশো গ্রামের মতন টক দই দিয়েছি। আর তাতে দিয়ে দেবো একটু চার মগজ। এরপরে দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো এই পেস্টটা বানিয়ে নিয়েছি। এই গন্ধরাজ এগে বেশি মশলা লাগে না, খুবই সামান্য মশলা লাগে আর খেতে কিন্তু খুবই সুন্দর হয়। এরপরে যে ডিমটা ভেজেছিলাম ফ্রাইং প্যানে তেল আছে, তার মধ্যে অল্প আর একটু তেল দিয়েছি। এবার এরপরে এক টুকরো দারুচিনি আমি ফোড়নে দিয়েছি আর দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা কুচি করে দিয়েছি সরু সরু করে। এরপরে পেঁয়াজটা যখন লালচে করে ভাজা হয়ে গেছে তখন যে মশলার পেস্টটা আমি করে রেখেছিলাম সেই মশলার পেস্ট এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে একটু লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো একটু চিনি। চিনিটা দিচ্ছি কারণ টক দই একটা টক ভাব আছে, যেহেতু লেবুর রস আমি দেবো তাই চিনিটা দিয়েছি। এরপরে মিক্সি ধোয়া জলটা একটু দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে গ্রেভিটা ফুটে উঠলে ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে দেওয়ার পরে একটু গন্ধরাজ লেবুর রস দেবো। তো এক টুকরো গন্ধরাজ লেবু নিয়েছি, সেই রসটাই আমি দিয়ে দেবো। এরপরে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। এরপরে গন্ধরাজ লেবুর জেস্ট আমি একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি এরকমভাবে। এই গন্ধরাজ লেবুর জেস্টটা দিয়ে দেওয়ার পরে আর বেশি কিন্তু ফোটানো যাবে না। এরপরে নামিয়ে নেব, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে এই গন্ধরাজ এগ। রেসিপিটা কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবে না, আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। আমার নতুন ইউটিউব চ্যানেল প্লিজ subscribe করে পাশে থাকবে।